আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে যারা ফেসবুক, tiktok, instagram, whatapp ব্যবহার করতে পারছে না তার জন্য দারুণ সুখবর। শুধুমাত্র VPN ব্যবহার করে আপনি আপনার ফেসবুক, YouTube এবং tiktok, instagram ব্যবহার করতে পারবেন নিমেষেই, কোনো ক্ষতি হবে না। তো কীভাবে ব্যবহার করেন সেই প্রসেসটাই আমি আজকে দেখাবো, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আপনারা সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোর, প্লে স্টোরের ভিতরে চলে যাব। প্লে স্টোরের ভিতরে যাওয়ার পরে সার্চ বারে চলে যাব। সার্চ বারে যাওয়ার পরে এখানে আপনাদের লিখতে হবে super V P N, S U P E R, super V P N লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন super V P N first V P N client, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই যে দেখছেন, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি সুপার VPN। এখান থেকে আপনারা এটা ইনস্টল দিয়ে নেবেন। তো ইনস্টল হচ্ছে, সরাসরি আপনারা এখান থেকে ওপেনে চলে যাবেন। ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি ভিপিএনের ভিতরে চলে আসবে। তো ভিপিএনের ভিতরে চলে আসছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে নীল লেখা কন্টিনিউ, এখানে ক্লিক করেন। বাম দিকে যে কোডটি আছে এখানে ক্লিক করবেন, ডান দিকে যে কন্টিনিউ, এই কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যালাউ আছে, আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে ওপরে দেখতেছেন অটো সিলেক্ট অ্যারো চিহ্ন দেখাচ্ছে, এখানে অ্যারোতে ক্লিক করে দিবেন। অ্যারোতে ক্লিক করে দেওয়ার আপনারা সর্বোচ্চ নিচের দিকে দেখতে পাচ্ছেন সিঙ্গাপুর, এখানে সিঙ্গাপুর কান্ট্রি সিলেক্ট করে দিবেন। সিঙ্গাপুর কান্ট্রি সিলেক্ট করে দেওয়ার পরে এখানে গোল বৃত্তের ভিতরে দেখতে পাচ্ছেন কানেক্ট লেখা, এখানে কানেক্টে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে ডান পাশে দেখতে পাচ্ছেন ওকে, এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আপনাদের এখানে কিছুক্ষণ সময় নেবে কানেক্ট হতে, তো আপনার সেই সময় পর্যন্ত অপেক্ষা করুন। নেটওয়ার্ক আসছে ভালোভাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু কানেক্ট হয়ে গেছে, অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো আমি এবার আমি আমার ফেসবুকে চলে যাব। ফেসবুকে যাই আপনাদের দেখাবো যে আমার ফেসবুকটি চলছে কিনা। আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক লাইট, ফেসবুক লাইটে চলে যাব। ফেসবুক লাইট যাওয়ার পরে এখানে দেখুন ফেসবুকটি চলে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফেসবুকের ভিতরে ঢুকে গেছে, যদিও ওয়াইফাই নেটওয়ার্ক একটু দুর্বল, এজন্য একটু সময় লাগছে। দেখুন আমার কিন্তু ফেসবুকে চলে আসছে এবং আমার দেখুন এই যে নেটওয়ার্কে দেখুন বাম পাশের দিকে VPN নামে একটি লেখা চলে আসছে, তার মানে হচ্ছে আমার ফেসবুকটি কিন্তু চলছে।
তো দেখুন, তো এবার আমি আপনাদের তো বন্ধুরা এখান থেকে আমি টিকটকে চলে যাব। টিকটকে যাওয়ার পরে তো ভিউয়ার্স এখান থেকে দেখতে পাচ্ছেন টিকটকও চলছে, টিকটকের নোটিফিকেশন আসছে। তো টিকটকটাও চলবে এবং আপনারা চাইলে হোয়াটসঅ্যাপও চালাইতে পারবেন।
সর্বশেষে আরও একটি কথা, যদি আপনারা ফেসবুক থেকে বের হয়ে যান তাহলে কিন্তু এই ভিপিএনটি অফ হয়ে যাবে। তো আপনারা আবার ভিপিএনের ভিতরে যেয়ে গোল চিহ্ন দিয়ে কানেক্ট করে নেবেন।